বাংলাদেশ নিয়ে কি বলবো বলুন তো? সুস্বাগতম, আমি সুকুমার দেবনাথ। আমার বাংলাদেশের যা সোর্স এবং তাদের যা অবস্থা দেখছি, তাতে তো আমারই গলা শুকিয়ে যাচ্ছে। ওরা বলছে যে 2000 লোককে মেরেছে, কিন্তু আমার ধারণা ওটা 10 গুণ হবে, মানে 20,000 লোককে মেরে দিয়েছে। এবং এখনও খুন চলছে, সারা বিশ্ব ঘোড়ার ডিম করছে। তারা জানার পরেও সেই ধরনের কোনো প্রেশার তৈরি করতে পারল না। ভারত কেন এত পিছিয়ে থাকলো? আসলে ভারত কিছু করলেই একটা যুদ্ধ বাঁধবে বা যুদ্ধের ইয়েটা চাইছে চীন, সেই জন্য হয়তো ভারত মানে কিছুই করতে পারছে না বা করছে না। পরিস্থিতি মানে এত খারাপ যে ভাষায় বর্ণনা করা যাচ্ছে না। কিছু কিছু হয়তো এলাকা ভালো আছে, কিন্তু চিটাগাং, রংপুর, রাজশাহী থেকে খুলনা পর্যন্ত, খুলনার দিকেও শুনছি যে সেদিকেও ছেলেদের মেরে ফেলা হচ্ছে। এতদিন হিন্দুদের মেরেছে, এবার মুসলিমদের ধরেছে। হিন্দুরা তো যে যেখানে পারে সব ছুটে পালিয়ে, মানে যে এলাকায় হিন্দু বেশি আছে সেই দিকে সরে গেছে। তাও তো দেখা যাচ্ছে যে মানে কি বলা যাবে, ব্যান্ড পার্টি বা নিয়ে ঢুকে হিন্দু বাড়িতে আগুন লাগাচ্ছে, হিন্দু বাড়ি দখল করছে। এত খারাপ অবস্থা, এত খারাপ অবস্থা আগে কখনো দেখিনি। এতকাল এত কিছু কিছু শুনেছি, সেই 1946-এর কথা ছাড়া এত খারাপ তখন আমরা দেখিনি, আমাদের জন্মের আগের ঘটনা। কিন্তু মানে বর্তমান যাও মানে সমস্ত রেকর্ড ছাপিয়ে চলে গেছে হিন্দুদের উপর আক্রমণের, এবং পরে আওয়ামী লীগেরও লোকেদের, আমার ধারণা 20,000-এর উপর লোকরা মেরে দিয়েছে। কেন এই যে ধর্মান্ধ যে মুসলিমরা, এরা খুন করাতে খুব ওস্তাদ। এরা মেরে ফেলতে, মানে কাফেরকে মেরে ফেলো, এই যে এরা নাকি নবীজির নাম করে বলে কাফেরকে মেরে ফেলো। আমি জানি না যে কোনো ধর্মে এইভাবে আমার দলে না আসলেই তাকে, আমার ধর্মে না দীক্ষিত হলে সব মেরে ফেলতে হবে, তাহলে তো পৃথিবীতে বহু লোককে মেরে ফেলতে পারত। যাই হোক, যে কারণেই হোক, তবে এরা তো সব হিন্দুর থেকেই মুসলমান হয়েছে, এমন নয় যে এরা আদি মুসলমান একদম, এদের রক্ত পবিত্র। আরে তোদের রক্ত তো হিন্দুদের রক্ত রয়েছে, হিন্দুর থেকেই তোরা মুসলমান হয়েছিস, আর হিন্দুর থেকে মুসলমান হয়ে সেই হিন্দুদেরই খুন করছিস। কি অদ্ভুত অবস্থা! এই পরিস্থিতি অবিলম্বে যদি পরিবর্তন না হয় তাহলে যে কী হবে।
মানে ভাবতে পারছি না। হাসিনা যাবে যাবে করেও যেতে যাচ্ছে না, কারণ হচ্ছে যে ওখানে সেনাবাহিনী কোন ফাঁদ পেতে আছে সেই ব্যাপারটা বোঝা যাচ্ছে না। এখন ফেব্রুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প আসবেন, অথবা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মোদিজির বৈঠক হবে। ফোনে কথা হয়েছে দুইজনার, তিনবার অন্তত ফোন হয়েছে। ফলে তারা একটা কিছু ভাবছে, এটা পরিষ্কার। এবং তখন যখন এরা ঢুকবে না আওয়ামী লীগ, তখন এই শালারা কোথায় পালাবে, সব সব শেষ হয়ে যাবে। মানে ওখানকার মানুষরাই কাউন্টার করে এদের শেষ করে দেবে। এরা বুঝতে পারছে না যে এরা কী ভয়ঙ্কর ভুল করছে, এর পরিণতি যে কী হবে। এখনও যারা এর থেকে শিক্ষা নেয়নি, তাদের বাবা মা, তাদের কি কোনো কাণ্ডজ্ঞান নেই? ছেলে মেয়েদের এইভাবে ছেড়ে দিয়েছে, খুন করছে, এবং এরপরে যে কোন পাল্টা খুন হবে তখন তো তোরাই কাঁদবি রে, তোদের কাঁদতে হবে। যাই হোক, মানে বাংলাদেশের মানুষ হাসি খুশি আনন্দে, যে মানুষরা সুজলা মানে সুফলা শস্য শ্যামলা দেশে ভাটিয়ালি গান গেয়ে যারা সত্যিকারই আনন্দে থাকে, এবং বাংলাদেশের মানুষ এখন সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাক্টিভ, ইউটিউব, ফেসবুক এসব নিয়ে তারা খুব আনন্দে আছে, টিকটকে আনন্দে আছে থাকে। সেই লোকগুলো আজকে খুন দেখছে, চারিদিকে খুন, আগুন, সাম্প্রদায়িক দাঙ্গা, মানে মানুষের মধ্যে মন বিষিয়ে দেওয়া। মানে একটা শিক্ষিত লোক হয়ে ইউনূস, ডক্টর ইউনূস কী করে করলো? একটা শিক্ষিত মানুষ সে এতটা পাশবিক হলো কী করে? হ্যাঁ, সে মানে কিসের লোভে আজকে এরকম একটা খুন, জখম, রক্তপাত, হত্যা এই লীলার সঙ্গে নিজের জড়িয়ে গেল, সব বোঝা যাচ্ছে না। কিন্তু সেনাবাহিনী এখন সবটাই দখলে রেখেছে, কিন্তু তারা একটা জিনিস করছে না, তারা কোনো আইন শৃঙ্খলার ব্যাপারটা দেখছে না। তারা চাইছে যে আরও অবনতি হোক। মানে যা কিছু এ পর্যন্ত হয়েছে, হত্যালীলা যা কিছু সবই নিষ্ক্রিয়তা সেনাবাহিনীর, অথবা ইনডাইরেক্টলি মানে নিষ্ক্রিয় থেকে ওদের লেলিয়ে দিয়েছে যে ওরা খুন করাবে, কর, যত পারিস হত্যা কর, এরকম একটা কিছু হয়েছে। দেখা যাক, আমরা মনে করছি যে ফেব্রুয়ারির মধ্যে, যেটা ভেবেছিলাম 20শে জানুয়ারিতে ঠিক হবে, সেটা হলো না। এখন আমরা মনে করছি 20শে ফেব্রুয়ারি, মানে আরও একটা মাস পিছিয়ে গেল। আরও কত লোক মারা যাবে এই এক মাসে জানি না। যাই হোক, আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিন ইউটিউবে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।